আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rumpa,s Creative vlogs-এ স্বাগতম। আজকে আমি আপনাদের লাউয়ের হালুয়া বানিয়ে দেখাবো। প্রথমে আমি লাউগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, ভালোভাবে ভালোভাবে পানি চিপিয়ে রেখেছি। এরপর আমি প্যানে ঘি দিয়ে দিয়েছি, কিছু কিশমিশ দিলে দিলাম। কিশমিশগুলো ভাজিয়ে উঠে রাখলাম। এরপর আমি লাউগুলো দিয়ে দিব, ভালোভাবে ভেজে নেব। এভাবে কিছুক্ষণ ভাজতে থাকবো। এরপর আমি চিনি দিয়ে দিব। আপনারা যে যেমন মিষ্টি খান সে পরিমাণ চিনি দিতে পারেন। এরপর আমি দুধ দিয়ে দিলাম। দুধটা আমি জাল দিয়ে ঘন করে রেখেছিলাম। এরপর আমি মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, তেজপাতা। এরপর আমি কিছু নারিকেল কুচি দিয়ে দিলাম। এরপর আমি জাফরান রং দিয়ে দিলাম একটু কালার হওয়ার জন্য, যেন দেখতে সুন্দর লাগে। ভেজে রাখা কিশমিশগুলো দিয়ে দিলাম। এরপর একটু নেড়ে চেড়ে নেব। কেমন একটু আঠালো আঠালো হয়ে গিয়েছে। এমন আঠালো আঠালো হয়ে গেলে বুঝবেন হয়ে গিয়েছে। এবার আমি হালুয়াটি নামিয়ে নিলাম। এভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন লাউয়ের হালুয়া। এরপর আমি একটু মাওয়া তৈরি করে নিব। প্রথমে আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, একটু ঘি নিয়ে নেব আর একটু চিনি নিয়ে নেব, নিয়ে ভালোভাবে মাখিয়ে নেব।
এরপর আমি হালুয়ার উপরে ছড়িয়ে দেব। দেখেন দেখতে কেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন মজা। আমার রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।